আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনার মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটি বহুল বিখ্যাত একটি কিতাব এবং পৃথিবীর নিষিদ্ধ একটি কিতাব, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একটি কিতাব। কিতাবটির নাম হলো লেংটা লজ্জাতুন্নেছা। প্রিয় দর্শক, এটি চার ভাষা বিদ্যমান একটি কিতাব। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন চার ভাষা বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা। এটি লিখেছেন মহাত্মা পোকা পণ্ডিত। এই কিতাবটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, প্রিয় দর্শক, অনেক মোটা একটি কিতাব এবং এটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে। পরীক্ষিত সকল কাজগুলো আপনার কিতাবটির মাধ্যমে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে কিতাবটির সূচিপত্রটি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে যে যে কাজগুলো রয়েছে এর মধ্যে মাসুককে কাছে আনার তদবিরটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়া নিজ এছাড়া দেখতে পাচ্ছেন যে এখানে কচ্ছপ বান ফদুরা মন্ত্রটি এখানে আছে, লিঙ্গে বান মন্ত্রটি রয়েছে, স্ত্রীকে বাড়ি তাকে বাইরের বানটি রয়েছে। প্রিয় দর্শক, এছাড়া বান ফিরানির মন্ত্রগুলো রয়েছে, কিতাবটির মাধ্যমে করতে পারবেন। আগুন ফিরানি বান, বান ফিরানি পঞ্চম মন্ত্রটি আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া উল্টো কাজগুলো আপনি কিতাবের মাধ্যমে করতে পারবেন। লবণ পড়া মোহনী রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং অসংখ্য কাজ রয়েছে। আমি কিতাবটির ভিতরে চলে যাই, আপনারা দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে মানুষের শরীরে জিন ভর করা, কীভাবে আপনার মানুষের মধ্যে জিন ভর করাবেন সেই কাজগুলো করতে পারবেন কিতাবটির মাধ্যমে। এছাড়া যে পায়ের তলের মাটি পড়ার মোহনী দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে চণ্ডী সাধন কাজগুলো করতে পারবেন, পোড়া ঘা ঝাড়ানো, সিন্ধু পড়া মোহনী, এই কাজগুলো করতে পারবেন আপনারা কিতাবটির মাধ্যমে। এছাড়া এখানে যে দেখায় দুজনের মাঝে মোহাম্মদ পদা করা তদবিরটি আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন প্রিয় দর্শক। যেখানে চারটি ভাষা বিদ্যমান সব কিছুই আছে, চালান মন্ত্রটি। তো এভাবে এখানে দেখতে পাচ্ছেন যে অদৃশ্য হওয়ার উল্টো মন্ত্রটি এখানে আছে প্রিয় দর্শক। যে কোনো রোগে আরোগ্যের বিশেষ নকশাটি এখানে রয়েছে। কারো উপর থেকে আসক্তি দূর করার নকশাটিও আছে, আপনারা এই কাজটি করতে পারবেন। শত্রুকে অপদস্থ দুর্বল করার অব্যর্থ নকশাটি এখানে আছে প্রিয় দর্শক। এছাড়া পকেট খালি না থাকা তদবিরটি রয়েছে। তো এইভাবে আপনারা এই কিতাবটির মধ্যে অসংখ্য কাজ পাবেন প্রিয় দর্শক। এই কিতাবগুলো দ্বারা আপনারা খুব সহজে আপনাদের কাজগুলো করতে পারবেন। যারা আমাদের থেকে কিতাবগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কিতাবগুলো নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, এই নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।